আটচল্লিশ ঘন্টায় সতেরোটা ধর্ষণ হয়েছে, এটা কিন্তু প্রচন্ড একটা চাঞ্চল্যকর, পুরো দেশকে অস্থির করে ফেলেছে। এই ব্যানারে আপনাদের শিক্ষার্থীরা যখন আন্দোলন করতে গেল, আপনারা কেন বাধা দিলেন? এবং আপনাদের যখন আমরা আপনাদের সাথে যোগাযোগ করলাম, আপনাদের কর্তৃপক্ষ বা আপনি, আপনারা কিন্তু আমাদের সাথে একটা বাজে বিহেভ করেছেন, আপনারা নারী সাংবাদিকদেরও ঢুকে দেন। আর দ্বিতীয়ত হচ্ছে, এরকম কার্যক্রমে সবসময় শিক্ষকরা কিন্তু তাদের হচ্ছে সাথে থাকে, তারা সাপোর্ট করে, তারা কথা বলে। আপনাদের কোনো শিক্ষককেই দেখলাম না, এবং তারা তাদের আচরণ ব্যবহারগতভাবে এতটাই জঘন্য, এতটাই খারাপ, যেটা বলার মতো না। এগুলো কেন? একটা নারী নারী ধর্ষণ নিয়ে কথা বলছে, যেটা পুরো বিশ্ব নিয়ে হচ্ছে, এটা নিয়ে মাতামাতি হয়ে গেছে, সেখানে আপনারা শিক্ষকরা কোনো কথা বলছেন না। এই বিষয়টাগুলো খারাপ লাগে না? আপনারা তো একটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনি হচ্ছে প্রধান, সেই জায়গা থেকে আপনি বলেন।
একটা সমাধান দিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রথমে হলো কথা জিজ্ঞাসা করলেন যে বাধা দিলাম কেন?
আপা একটু।
আমাদের কি কাছে সেই তথ্য কেউ বলেছে যে আজকে ওরা কোনো সমাবেশ করবে? আমার কাছে কিন্তু সেই তথ্য নাই। আমাকে যদি বলতো আমাদের স্টুডেন্টরা যে বা মানে ধর্ষণ নিয়ে ওরা কোনো মিছিল করবে, কোনো আন্দোলন করবে, আমার বাধা দেওয়ার তো প্রশ্নই আসে না। বরঞ্চ আমি আমার শিক্ষার্থীরা যদি এটা নিয়ে প্রতিবাদে কোনো ব্যানার নিয়ে কোনো কিছু করতে চায়, আমি বরঞ্চ আরো উৎসাহিত উৎসাহিত করতাম। এবং আমার শিক্ষকরাও যদি এটা জানতে চায়, জানতে পারতেন যে ওরা এরকম একটা প্রোগ্রাম অর্গানাইজ করতে যাচ্ছে, অবশ্যই আমার শিক্ষকরা থাকবে। আমরা তো কিছুদিন আগে এবং আমি দায়িত্ব পালন করার পরেও কিন্তু আমরা নারীর প্রতি বিভিন্ন ধরনের সহিংসতার এগেনস্টে আমরা একটা র্যালি করেছি, আমাদের মেয়েরাও অনেক পার্টিসিপেট করেছিল। তো আমাদের বাধা দেওয়ার তো প্রশ্নই আসে না, বরঞ্চ আমরা আরো সহযোগিতা করবো। কিন্তু এই তথ্যটা আমাদের কাছে জানাই ছিল না। দ্বিতীয় যে প্রশ্ন করেছেন খারাপ ব্যবহার, খারাপ ব্যবহার কে করবে? আমাকে দুইজন সাংবাদিকের একটা কার্ড দেখেছি আমি, আমাকে বলেছে এরকম কোনো প্রোগ্রাম আছে কিনা। প্রোগ্রাম যদি আমি না জানি তাহলে আমি কিভাবে বলবো প্রোগ্রাম আছে কিনা? আরেকটি হলো ইডেন মহিলা কলেজ, এখানে আমি যে কাউকে কিন্তু ঢুকতে দিতে পারি না। প্লাস আমাদের কিন্তু আজকে একটা পাবলিক পরীক্ষা, পাবলিক পরীক্ষার সময় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, তখন আমরা যাকে তাকে তখন এমনিতেই ঢুকতে দিতে পারি না, এটা তো পরীক্ষার নীতিমালার মধ্যেই আছে। তো আমি, আমাকে তো আগে প্রোগ্রামটা জানতে হবে, প্রোগ্রামই তো আমি জানি না। আমাকে যদি কোনোভাবে জানানো হতো, শুধু তাই না, আমি বরঞ্চ সাপোর্ট দিতাম। এই ধরনের ধর্ষণ বিরোধী প্রোগ্রামে যদি ইডেন কলেজের মেয়েরা পার্টিসিপেট না করে, ওরা যদি প্রতিবাদ না করে, তাহলে প্রতিবাদ করবে কে? আমি তো মনে করি ইডেন কলেজ সারা বাংলাদেশের মধ্যে একটা অনন্য কলেজ এবং অনন্য নারী শিক্ষা প্রতিষ্ঠান। সো এখানকার মেয়েরা আন্দোলন করবে না তো কে করবে? ওদেরই তো সবার আগে করা উচিত। তো বাধার প্রশ্ন তো আসেই না।
ম্যাম। আচ্ছা।